কিরে, প্রেম করার বয়সে বসে বসে আমার টিকটক ভিডিও দেখস, শরম করে না তুগো?
আমি যাকে বিয়ে করব তার মাসিক ইনকাম এক কোটি টাকা হওয়া উচিত।
এর কম হলে হবে না?
না, এর কম হলে হবে না।
যার মাসে এক কোটি টাকা ইনকাম, সে আপনাকে কেন বিয়ে করবে বিয়ে করবে?
কারণ আমার রূপ যৌবন আছে, তো এই জন্য সে আমাকে বিয়ে করবে। আমি কি কোনো দিক দিয়ে কম নাকি?